তো তুই ঠিক মতো আমি কারেন্ট লাগাইতে পারুনু।
আর কিরকম লাগাবো? এই বাড়ি চ। ওই তুই ভালো করে জাগকাবি তো?
হ্যাঁ আমি দাগ কাটি, তুই আরো ভালো করে কারেন্ট দে।
হ্যাঁ ওই ফুল ভোল্টেজে কারেন্ট নাকি?
কাই আরেকবার চ।
হাত দেখবি, আয় আয়। ওই দেখ, দেখি দেখ, তুই তো জাগকাইনি।
আর কত দেখাবো তুই দেখুটু, দেখি আরো কোনটু দেখাইনি।
ওটা লাস্ট বার দেখ, নাহলে আমি কারেন্ট দিতে পারবো নি।
না রে বড় ভাই বকবে রে, ওটা চ রে কোন রকম।
তুই রেডি হয়েছু? রেডি হয়েছু তো?
হ্যাঁ রেডি আছি, রেডি রেডি। তোর কারেন্টের ভোল্টেজ নেই।
এত আ করছে ভোল্টেজ নেই, দে আমি পারবো নি আমি।
ও ভাই রে, ও সোনা ভাই রে, আর একবারে একবারে।
আর একবার তো ঠিক আছে, আয়।
হ্যাঁ
রেডি তো?
ও কি রা, ও কি?
তুমি তো কইলা টিন কাটতে।
আরে আমি এ দুটো ভেড়া ভাইকে লিয়া পড়ছি, এইরকম টিন কাটে তোর না কবে চালাক হবিরা?
ভাই তুমি আমাকে বিয়ে দিয়ে দাও, আমি চালাক হয়ে যাবো।
এই ওর আগে আমাকে আগে বিয়ে দাও।
আই লোকের মেয়ে ধরেনি, তোনগের মতন কালিদাসকে বিয়ে দেবে।
আমরা কালিদাস। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমরা দুজন মিলে এটা কেটে দেখাবো। এই চ।
আচ্ছা আমি দেখছি।
ওই চ।
ওই আর চ।
আচ্ছা আচ্ছা, রেডি
আরে বোকা, এই যে দে কিরম কাটতে হয় দেখি দেবো। ওই চ।
রেডি তো?
হ্যাঁ একটু রো হো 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 লা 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 লা।
তুমি ও ধারে লাগাটো কেন? তুমি তো মাছু লাগাবো।
আচ্ছা ঠিক আছে, এবার মাঝখানে লাগাইছি। ওই চ চ চ, আরেকবার চ।
রেডি?
হ্যাঁ রেডি। আরে একটু চলো চলো।
কি গো কি গো, অত বেলা তোমার দ্বারাই হইল নাকি?
এটা কি হইল?
কিরে আরিফ, তো তিন ভাই কি করুঠু?
আরে ভাই, ও টিনটা কাটতে পারিসনি।
ও টিনটা ও মেশিনে কাটতে পারো নু?
না।
ভাই কেমন করে কাটু ঢুকায় দেখা।
আচ্ছা ভাই দেখাটি, কোনটি ভুলটা আছে দেখ তো। এ আলামিন, এই বাড়ি লাগাতো।
এই বকারা দাঁড়া, তো তিন ভাই তো এক একটা কালিদাস। এই দেখ, ওই সর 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 সর, এইবারই কাট।
ওরে শালা।
আরে শালা।
তো তিন ভাই বিখ্যাত কালিদাস।